এখন বাজে সকাল ছয়টা। তো ছয়টার সময় উঠে পড়েছি, আর উঠে দেখি যে আকাশটা হচ্ছে মেঘলা হয়ে আছে, মানে কখন একদম ভারী বর্ষণ হয়ে যাবে, বৃষ্টি হয়ে যাবে। তো তারপরে আমি একটু ব্যালকনিতে গেলাম যে খুব কী সুন্দর যে হাওয়া বইছে কী বলবো। দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে আছে আর ওয়েদারটা খুবই সুন্দর লাগছিল। তো তোমরা তো জানোই, আগের ভিডিওতে তো আমি বলেছি যে আমি যদি এরকম মানে আবহাওয়া দেখি বা এরকম ওয়েদার দেখি তো আমার এত ভালো লাগে কি বলবো। আর এই যে গরমের সময় হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগলে যা লাগে বলার বাইরে। তো যাকে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি এই একটু হাওয়া খাচ্ছিলাম। তো তারপর ভাবলাম যে ঠিক আছে কাজকর্মগুলো সেরে নিই। তো তারপর এসেছিলাম কাজ করতে। তো আমি কাজ কিন্তু একদম সকালের বাসন কোসন যা ছিল সব মাজা কষা করে নিয়ে নিয়েছি। আর এই দেখো এই যে টেবিলটা মুছে নিয়েছি, আর এই যে কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে রেখে দিয়েছি, রেখে রেখে দেবো। আর এই দেখো আমি এখন পূজা দিব। তো এই যে তো দেখো পূজাটা এখন দিয়ে নিব আমি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম, তো পূজাটা কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। তো দেখো পূজা দেওয়ার পরে তো যে আমি এই তোমাদের দেখাচ্ছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এই যে পূজা তো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। সবাই আমার গোপালকে দর্শন করো, সবাই বলো হরে কৃষ্ণ। তো যাই হোক, এই যে আমার পূজা হয়ে গেছে। এখন আসলাম আমি সকালে জলখাবার বানাতে। তো এই জন্য আমি এই দেখো আটা বের করে নিচ্ছি। এই যে তো আটা আমার হচ্ছে মানে তিন কাপ আটা হলেই হয়ে যায়। এই যে তিনজন মানুষ, তো বেশি রুটি লাগে না আর কি। তো ছয়টা সাতটা রুটি হলে মানে ছয়টা রুটি হলে সবসাথে সবচাইতে ভালো হয়, মানে রুটি আর থাকে না। আর যদি হঠাৎ দু একটা বেশি হয় থেকে যায়, প্রায় রাত্রে কিংবা বিকেলে আমরা খেয়ে নিই। তো তারপরে এই যে দেখো একটু লবণ দিয়ে আটাগুলো একটু মেখে নিলাম। তারপরে যে গরম জল বসিয়ে দিয়েছি, এই যে গরম জলটা ফুটছে। তো এই ফাঁকে আমি একটু মানে চা যখন চা বসাবো, তো চায়ের জন্য আমি এই যে এই সব চায়ের সরঞ্জাম নিয়ে নিয়েছি। আর এইখানে দেখো এই যে আমি এই যে এখন জলটা ফুটে গেছে, তো দেখো আমি আটাতে দিয়ে দিয়েছি, কাই করে নিচ্ছি সুন্দর করে। এই যে তো দেখো আমি এই যে সব তোমার হচ্ছে আদা, তারপরে গরম মশলার একটু গুঁড়ো অর্থাৎ গোলমরিচের গুঁড়ো, তেজপাতা, চা, চিনি সব একসাথে আমি এই যে দিয়ে দিয়েছি। আর দেখো এ ঘরে আসলাম, বিছানার কি অবস্থা। তো এদিকে আমি এই যে আটাগুলো কাই করে রেখে দিয়েছি, এদিকে চাটা হচ্ছে। তো আমি ভাবলাম যে একটু বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিব। দেখো ঘুমে থেকে উঠলে মানে বিছানার অবস্থা এত খারাপ হয়ে যায় বলার বাইরে। তো আমাদের তো গৃহবধূদের তো এই কাজ সকালে উঠে স্টার্ট হয়ে যায়, একদম মেশিনের মতো কাজ করতেই থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদেরকে বলিনি, তো হ্যালো সবাই, সবাই তোমরা কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো শিবার বাবা আনলো হচ্ছে তিনটা ছোটো ছোটো কাঁঠাল আর কলা এনেছে। তো এখানে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, এই দেখতেই পাচ্ছ। এই যে এই যে বিদ্যুতের গতিতে চলতে হয় একদম, মানে একটা রেখে একটা করতে হয় কাজ, মানে অবসর নেই আর কি। তো এই দেখো এখানে কাঁঠাল ভেঙে রেখেছি, এই যে, আর যেখানে রুটি, আর আছে কলা আর চা, আর হচ্ছে শিবা এগুলো দিয়ে খাবে না কিছু, ও চা দিয়ে রুটি বেশি কোনো কিছু দিয়ে খেতে চায় না, শুধু ডিম ভাজা খাবে বা কোনো একটু পায়েস রান্না করে দেওয়া বা সুজি রান্না করে দেওয়া বা সেমাই লাচ্চা যেটা করে দেওয়া একটু খাবে। তো যাই হোক ওর জন্য একটু ওই যে ডিম ভাজা করে দিয়েছি, ও কিন্তু খাচ্ছে এই যে। তো আমাদের নাস্তা করা সবারই হয়ে গেছে, তোর বাবা দোকানে চলে গেছে। তো আমি এই যে আসলাম চালগুলো ভিজিয়ে রাখতে, তো প্রথমে একটু ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে দেবো। আর আগের থেকে চাল কিন্তু ভিজিয়ে রাখলে রাখলে বন্ধুরা দেখবে যে ভাতটা সুন্দর ঝরঝরে হয় আর ভাতটা অনেক রাত পর্যন্ত থাকে। তো আমি যেহেতু দুপুরের জন্যই রান্না করছি, তবুও হঠাৎ যদি একটু ভাত বেঁচে যায় বন্ধুরা, তো কিন্তু সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত থাকবে, ওর ভিতরে একটু মানে চাল মিশিয়ে দিয়ে ভাত রান্না করা যায় আর কি। তো আমার ডালও হয়ে গেছে। তো ওর বাবা বলছে যে আজকে দুপুরে আসবে না। তো তারপর আমি রান্না যখন সব কিছু রেডি করে নিয়েছি, তো দেখো খাসির পা রান্না করার জন্য আমি যেটা বের করে নিয়েছিলাম প্রেশার কুকারটা, তো খাসির পা সিদ্ধ করে নিয়েছি, তা বেশি সিদ্ধ হয়নি। তো যাই হোক আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। তো আমি মশলা কষিয়ে একদম সুন্দর করে তারপরে কিন্তু পাটা বসিয়ে দিয়েছি। তো পা হতে আমার অনেক দেরি লাগবে। তো দেখো এই যে এই জলটা কিন্তু শুকাবে একদম, শুকানোর পরে আবার আমি বেশি করে জল দিয়ে দেবো, কারণ সিদ্ধ হতে অনেক টাইম লাগবে পাটা। আর পা কিন্তু ভালো সিদ্ধ না হলে খাবার খেতে একদমই ভালো লাগে না খেতে, আর কি বলবো। তো যাই হোক এদিকে গরম উঠেছে, একদম গাটা চিটমিট করতেছে, একটু চান করতে হবে। তো ওই যে ভাবছিলাম যে বেশি করে একটু কড়াইয়ে ঝোল টোল দিয়ে তারপরে যাব আমি স্নান করতে। তো আসবার পর যে এই ঘরে খাটটা একটু মানে গুছিয়ে নিয়েছিলাম, তো ওই যে একটু খাটটা মুছে নিলাম আর কি। তো দেখো রান্না করতে করতে যে আসলাম, তো সমস্ত কাজকর্ম একদম শেষ করে ফেলেছি, একদম শুধু রান্নাটা মানে চুলার উপরে আছে, কারণ আজকে খাসির পা রান্না করা করছি। তো খাসির পা হতে তো অনেক টাইম লাগে তোমরা জানো। আর প্রেশার কুকারে দিয়েছিলাম, তো অনেকগুলো সিটি দিয়েছি, প্রায় বারো তেরোটা সিটি দিয়েছি। আমি ভাব ভেবেছি যে মানে হয়ে গেছে, তো তো নামানোর পরে দেখি যে হয়নি, তো আর বসাইনি। তো যাই হোক বললাম যে ঠিক আছে কড়াইয়ের ভিতরে বসিয়ে দিই, তো ধীরে ধীরে হয়ে যাবে। তো যাই হোক মশলা টশলা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো মাংস মানে খাসির পাটা কষানো হয়ে গেছে আমার। তো এখন জল দিয়ে বসিয়ে দিয়েছি, তো ধীরে ধীরে জাল হোক। আর আমি এদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন বর্তমানে কাজ নেই, তো বসে থেকে কী করবো, তো ভাবলাম যে এই সময় আমি একটু স্নানটা সেরে আসি। তো তাই এই যে স্নান করতে যাব। আর দেখো কি অবস্থা, এই যে ঘেমে, আর মাথায় একটু একটু তেল তেল দিয়েছিলাম, তাই তেল মতো লাগতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকো। আর কিন্তু ভিডিওটা আমি মানে বেশি বড় করি না, কারণ তোমরা আবার দেখতে চাইবে না, স্কিপ করে চলে যাবে। তো আমাকে আমার ভিডিওটাকে ভালোবেসে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সটে।
আর দেখো এখানে আমি স্নান করে এসে পড়েছি। স্নান করে একটু ফ্রেশ হচ্ছি, মানে স্নান করে সরি একটু মুখে স্নো দিয়ে নিচ্ছি। আর গরমের সময় তো স্নো বেশি দেওয়াই হয় না, তো আজকে ওয়েদারটা একটু গরম আছে, তো তবু স্নোটা <laughs> দেওয়া যাবে, মানে সেরকম না। ফ্যানটা চালিয়ে দিয়েছি, দিয়ে যে একটু মুখে স্নো দিয়ে নিলাম আর সিঁদুর পরবো। তো এই তো অবস্থা। আর এদিকে কিন্তু আমার তরকারিটা হচ্ছে, কারণ তরকারিটা হতে একটু টাইম লাগবে আর কি, সময় লাগবে। আর ভাবলাম যে তাহলে স্নানটা সেরে আসি। তো দেখো স্নান করে তারপরে আমি একটু সিঁদুর পরে নিচ্ছি। এখন যদি সিঁদুর না পরি তারপরে বন্ধুরা একদম মানে শরীরে আলসে লেগে যাবে, আর দেখা যাবে যে পড়াই হবে না সারাদিন। আর হচ্ছে খেয়ে দিয়ে মনে মন চায় না যে আর কিছু একটা কাজকর্ম করি, তো খেয়ে একটু মানে শুয়ে থাকি আর কি, টিভি দেখি, ঘুম পায়। কিন্তু আমার আবার একটু ওই কী বলবো মোবাইল টিভি দেখার নেশা থাকে, তো দেখা যায় যে ঘুম বাদ দিয়ে আমি এগুলোই দেখতে থাকি। তো দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার সময় আমি আর আমার ছেলে তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই। তো দেখো আমি যে চা করে নিয়েছি এখানে, শিবা আর আমি চাটা খেয়ে নেবো এখন সন্ধ্যার সময়। তো শিবা বেশি চা খেতে চায় না, ওকে আমি জোর করে চাটা খাওয়াই, কারণ যেটুকু একটু হালকা হালকা ঠান্ডা লাগে আর কি, সেরে যাবে। তো দেখো যে আমি চা খেয়ে নিচ্ছি, ওকে বলছি যে শিবা চা খাও, তো ও বলছে একটু পরে খাবো পরে খাবো। তো যাই হোক, তো ও পরেই খাক, আমি একটু খেয়ে নিচ্ছি। এদিকে সন্ধ্যা লেগে গেছে, আবার একটু সন্ধ্যা প্রদীপও দিতে হবে। আর ওদিকে দেখো ময়না আছে ওখানে, ওই যে ব্যালকনিতে ময়না আছে, তো ওকে আবার আনতে হবে। তো আমি চাটা আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, ময়নাকে ঘরে আনবো, কারণ একটু সন্ধ্যা অন্ধকার লাগলে অন্ধকার হলেই ও চিল্লাচিল্লি করতে থাকে। তো এই তো অবস্থা। তো জানি না বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে, আমি জানি না, তো তোমরা কমেন্টে জানিয়ে দিও, ভালো হলেও জানিয়ে জানিয়ে দিবে। তোমাদের থেকে অনেক আমার শেখার আছে বন্ধুরা। আর এই দেখো রাত্রে শিবার বাবা এনেছে হচ্ছে নান আর হচ্ছে গ্রিল এনেছে। তো আমি বলেছিলাম আনতে মানা, কারণ আজকে এমনিতেই ঘরে আমি খাসির পা রান্না করেছি, তারপরে আবার দেখো এগুলো এনেছে। তো যাই হোক এই যে আমি সব এই যে বের করে নিচ্ছি। এই তো অবস্থা, আমি বারবার বলেছিলাম আনতে মানা। তারপর শিবা খাবে, ও তো ছোটো মানুষ, ও তো এগুলা দেখলে তো একদম খুব খুশি। তো যাই হোক এনেছে, আমি দেখো খাপে থেকে বের করে নিচ্ছি। আর শিবার টিচারও এসেছে, তো ভাবলাম যে ওকে আর যেতে দেবো না, ও একটু খেয়ে যাক। তো ওকে বসিয়ে রেখেছি, আমি এই যে এখন সব পরিবেশন করব। তো সবাই বলছে আগে একটু আমি খেয়ে দেখি কেমন লাগে আর কি। তো বন্ধুরা এই তো সারাদিন আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার একান্তই দরকার, তোমরা ছাড়া আমি একদম অচল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই টাটা।